জয় গুরু। আজকের আমাদের টপিক হচ্ছে দীক্ষা কেন অল্প বয়সে নেওয়া প্রয়োজন। আচ্ছা, বুড়ো বয়সে নিলে কি কোনো ক্ষতি হয়? কি ক্ষতি হয়? তাহলে এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। দীক্ষা কথাটার মানে কি? দীক্ষা কথাটার মানে হচ্ছে যে দক্ষ হয়ে ওঠা, দক্ষ হয়ে ওঠার একটা কৌশল। এই কৌশলটা আমি কিভাবে শিখব, কার কাছ থেকে শিখব? আমরা সবাই চাই জীবনটাকে উপভোগ করতে, কিন্তু জানি না কেমন করে কিভাবে চললে জীবনটা উপভোগ হতে পারে। এবার একটা মজার ব্যাপার হচ্ছে, এই জীবনটাকে উপভোগ করতে গেলে আমাদের প্রবৃত্তির মাধ্যমেই উপভোগ করতে হয়। প্রবৃত্তি ছাড়া আমরা কিন্তু জীবনটাকে উপভোগ করতে পারি না। এই প্রবৃত্তি কি? কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মৎসর্য, এই ষড়রিপুই আমাদের জীবনটাকে উপভোগ করায়। আবার মজার ব্যাপার হচ্ছে এই ষড়রিপুই আমাদের জীবনে দুর্ভোগ নিয়ে আসে। তাহলে আমাকে এই প্রবৃত্তি জীবনকে উপভোগ করাচ্ছে, আবার এই প্রবৃত্তি আমার জীবনকে দুর্ভোগের দিকে নিয়ে যাচ্ছে। তাহলে আমার কি করতে হবে? এটাকে ব্যালেন্স করতে হবে। তাহলে এমন কাউকে আমার জীবনে ধরা প্রয়োজন যিনি এইটাকে ব্যালেন্স করতে পারেন এবং আমাদের সেই ব্যালেন্স করাটা শেখাতে পারেন। তাই ঠাকুর বলছেন যে সাপ নিয়ে তুই খেলবি যদি, ওরে বেদের ছেলে, মন্ত্র ওষুধ ঠিক রাখিস, নয় মরবি ছোবল খেলে। তাহলে দেখেন এই প্রবৃত্তিটা হচ্ছে সাপের মতো, যে তাকে নিয়ে আমি খেলছি, কিন্তু আমার সবসময় সতর্ক থাকতে হচ্ছে যাতে আমাকে সে ছোবল না মারে। তার জন্য আমার কি দরকার? মন্ত্র ওষুধ ঠিক রাখা। এই মন্ত্র ওষুধ আমাকে কে দেবেন? গুরু দেবেন, যে যার কাছে গিয়ে আমি এটাকে কিভাবে আমার জীবনে সুন্দরভাবে অ্যাপ্লাই করে জীবনটাকে উপভোগ করতে পারি, সুন্দর সঠিক একদম সঠিক পথে, সেই তুকগুলো তিনি আমাদের বলে দেবেন। ঠাকুর বলছেন পাঁচ বছরের নাম এবং বারো বছরের দীক্ষার কথা। আচ্ছা, পাঁচ বছরের নাম আর বারো বছরের দীক্ষা কেন? সেখানে তো আঠারো বছর বলতে পারতেন ঠাকুর, বা পঞ্চাশ বছর বলতে পারতেন, অথবা কমিয়ে সেখানে আট বছর বলা যেতে পারত। কেন ঠাকুর সেখানে বারো বছরই বললেন? সাধারণত বারো বছর থেকে আমাদের হরমোন চেঞ্জ হওয়া শুরু করে। এই সময় আমাদের ভিতরে যে প্রবৃত্তিগুলো আছে ওগুলোর বেশি বেশি করে জেগে ওঠে এবং তার মাধ্যমে আমরা আরো বেশি করে চালিত হই, এবং এটাকে টিনেজার বলা হয়। তো এই সময়টায় আমাদের জীবনের ট্র্যাক থেকে আমরা অনেক ক্ষেত্রে সরে যাই। এই মুহূর্তে, ওই মুহূর্তে যদি ওটাকে আমরা কোনো, ওই বয়সটাকে যদি আমরা কোনো আদর্শের সাথে আবদ্ধ করে দিতে পারি এবং সেই আবদ্ধটার ভেতর দিয়েই আমাদের জীবনটাকে নিয়ন্ত্রণ করতে পারি, তবে আমাদের জীবনে সুখ শান্তি এগুলো বজায় থাকবে।
এই সুখ শান্তি বজায় থাকতে গেলে আমার সে নিয়মগুলো পালন করতে হবে। তা ঠাকুর বলছেন যে দীক্ষা নিয়ে নিয়ম মতো চললে তবে হয় উন্নত। গুরুর কাছে দীক্ষা নিয়ে ভাবছো মনে সবই হলো, তা কিন্তু নয়, তা তো নয়ই, নিষ্ঠা সহ যদি না পালো। আমরা অনেক সময় এটা ভাবি যে গুরুর কাছে বোধহয় দীক্ষা নিয়ে নিলাম, আমার জীবন অনেক কিছু পরিবর্তন হয়ে যাবে। না, ওটা হয় না। আমার ওটাকে পালন করার প্রয়োজন আছে। এবার কিভাবে কি পালন করব, বিষয়টা হচ্ছে যখন আমরা দীক্ষা নিই আমাদের কিছু নিয়ম বলে দেন, যিনি ঋত্বিক দেবতা থাকেন তিনি আমাদের কিছু নিয়ম বলে দেন। ওই নিয়ম অনুযায়ী যখন আমরা জীবনে চলি তখন আমাদের জীবনে ওই ওই ব্যালেন্সটা আসে, জীবনে আমরা সুন্দরভাবে উপভোগ করতে পারি। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলছেন চারা গাছে বেড়া দেওয়ার কথা। এই বেড়াটা অ্যাকচুয়ালি কি? এই বেড়াটা হচ্ছে আমাদের দীক্ষা। আমরা সাধারণত দেখেছি বাড়িতে যদি কোনো আমরা ছোট গাছ রাখি, ছোট গাছ চারা বসাই, তার আশপাশে আমরা বেড়া দিয়ে দিই। কেন দিই? যাতে ছাগল গরুতে খেতে না পারে। তাই আমাদের জীবনেও ওই দীক্ষার মাধ্যমে বেড়া দেওয়ার প্রয়োজন আছে, একটা বন্ধনের প্রয়োজন আছে। না হলে আমাদের বাইরে থেকে অনেক রকম বাজে নেশা, বাজে সঙ্গ আমাদের নষ্ট করে দিতে পারে। আচার্যদেব বলছেন আমাদের জীবনটা হচ্ছে বহতা নদীর উপর ভেসে থাকা একটা নৌকার মতন। এবার সেই নৌকাটাকে যদি আমি একটা খুঁটির মাধ্যমে, দড়ির মাধ্যমে খুঁটির সাথে আবদ্ধ করে রাখতে পারি, তাহলে সেই যে জলের যে প্রবল স্রোত, সেই তাণ্ডবে নৌকাটা হেলে দুলে উঠতে পারে ঠিকই, কিন্তু ওই কুল হারা হয়ে বিচ্ছিন্ন হয়ে ধ্বংস হয়ে যাবে না। তাহলে ওই জীবনের যে আমাদের জলপথ, যে সমুদ্রের জল, ওটা হচ্ছে আমাদের জীবনের পুরো সমগ্র জীবন। আর নৌকাটা হচ্ছে আমি, এবং দড়িটা হচ্ছে দীক্ষা, আর খুঁটিটা হচ্ছে আমার আদর্শ। তাই আদর্শের সাথে যদি আমি যুক্ত থাকি, তাহলে ওই যতই আমার জীবনে ওঠা নামা যাই আসুক, আমি কিন্তু হেলে দুলে উঠব। একটা সমস্যা হতে পারে, সামান্য হতে পারে, কিন্তু বিচ্ছিন্ন হয়ে যাব না, আমি ধ্বংস হয়ে যাব না। এই যে গাছের সাথে যুক্ত থাকা, ঠাকুর অনুকূলচন্দ্র সত্যানুসরণ বলছেন তুমি লতার স্বভাব অবলম্বন করো এবং আদর্শরূপ বৃক্ষকে জড়িয়ে ধরো, সিদ্ধ কাম হবে। এখানে বৃক্ষের কথা বলা হচ্ছে। বৃক্ষ বলতে সাধারণত আমরা কি বুঝি? যে একটা শক্তপোক্ত গাছ, কোনো লিকলিকে গাছ নয়। তাহলে এমন একজন শক্তপোক্ত আদর্শ আমার জীবনে প্রয়োজন, যাকে আমি কেন্দ্র করে, লতার স্বভাব কি? পেঁচিয়ে পেঁচিয়ে ওঠা, কাউকে মাধ্যম করে ওঠা। তাহলে ওই লতা যদি নিচে পড়ে থাকে, জীবনে কোনোদিন সে বড় হতে পারবে না। তাই একজন মাধ্যম তার প্রয়োজন। তাই বলছি তুমি লতার স্বভাব অবলম্বন করো আর আদর্শরূপ বৃক্ষকে জড়িয়ে ধরো, সিদ্ধ কাম হবে। তাই জীবনে যদি আদর্শটা আমার জীবনে সঠিক থাকে, তাহলে আমি অনেক বড় হতে পারবো। এবার বর্তমানে আমাদের যে জেনারেশন, আমাদের আদর্শ আইডিয়াল সিলেকশনে গন্ডগোল হয়। কি রকম? ধরুন আমি একটা সিনেমা অ্যাক্টর, তাকে আমি আমার জীবনের আদর্শ মনে করলাম। এবার সে কি করছে? সে লিভ ইন করছে, সে বিভিন্ন নেশাদ্রব্য পান করছে এবং তার অনেক রকম ব্যাড হ্যাবিটস আছে, যেইগুলো আমি দেখছি, যেহেতু তিনি আমার আদর্শ, তাই তার ওই ব্যাড হ্যাবিটসগুলো দেখে আমার ভেতরে ওই কাজগুলো হওয়া শুরু করছে যে আমি এই এই করব। তাহলে আমার আদর্শ এমন কাউকে ধরা প্রয়োজন যিনি নির্ভেজাল, যিনি নিখুঁত, যিনি নিরেট। তিনি কে? তিনি হচ্ছেন গুরু। তাই তাকে আমার সেই গুরু সিলেকশনও করতে গেলে আমাদের একটু যাচাই করে নেওয়ার প্রয়োজন আছে। ঠাকুর বলছেন সদ্গুরুকে ধরতে হয়। তুমি সদ্গুরু শরণাপন্ন হও, সৎনাম মনন করো আর সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। আমি নিশ্চয় করে বলছি, তোমাকে আর তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না। তাহলে আমাদের এই, আমি যদি সিনেমার সেই নায়কদের ধরি, হ্যাঁ আমি তাদের আইডিয়াল মনে করতেই পারি। কোন ক্ষেত্রে দেখা গেল আমি অভিনয় করছি, তাহলে তিনি আমার অভিনয়ের একজন আইডিয়াল, কিন্তু আমার জীবনের সমগ্র জীবনের আইডিয়াল তিনি নন। আমার সমগ্র জীবনের আইডিয়াল আমার সদ্গুরুকেই করতে হয়। তাহলে আমি ভালো থাকতে পারবো, সুস্থ থাকতে পারবো, আনন্দে থাকতে পারবো। আসলে আমরা জীবনের অসাধারণত্বকে অর্জন করতে করতে সাধারণ জ্ঞানটাই হারিয়ে ফেলেছি। মানে আমরা ছোটবেলায় সবাই মোটামুটি বাজি পড়িয়েছি। তো একটা বাজি, সেটা হচ্ছে রকেট, রকেট বাজি। এই বাজিটাকে আমরা যখন ফাটিয়েছি, কিভাবে করেছি? আমরা একটা কাচের বোতল নিয়েছি, তার ভেতর সেই বাজিটাকে রেখে আমরা আগুন দিয়ে দিয়েছি, সুন্দরভাবে গিয়ে আকাশে গিয়ে সেটা ফেটেছে। আচ্ছা, ওখানে যদি আমি কাচের যে বোতল ওটা যদি না দিতাম তাহলে কি হতো? তাহলে ওই বাজিটা যেদিক সেদিক, মানে যেদিক খুশি চলে যেত, গিয়ে কি হতো, ঘর বাড়ি আগুন জ্বালিয়ে দিত বা কোনো ক্ষতি করে ফেলতো। তাই ওই বোতলটা কিন্তু আমার অভিমুখটা ঠিক রাখছে। তা আমার জীবনে ওই বোতলটা হচ্ছে আমার আদর্শ, আমার জীবনের গুরু। তার ভেতর যখন আমি তার কোলে আছি, তখন তিনি আমার অভিমুখটা ঠিক করে দিচ্ছেন এবং আমি সুন্দরভাবে জীবনে গিয়ে ছড়িয়ে পড়তে পারছি, আমার প্রকাশটা সুন্দর হয়ে উঠছে। আর যদি বোতল না থাকতো, আদর্শ না থাকতো, তাহলে বাজিটা যেদিক খুশি গিয়ে ভুল দিকে চলে যেত। এই প্রবৃত্তি মানুষকে অনেক কিছু অনেক বড় করে। আবার এই প্রবৃত্তি মানুষকে বড় করতে করতে হট করে যদি যে তার জীবনে আদর্শ না থাকে, সে ধ্বংস করে ফেলে। অনেক টেররিস্ট যারা সাধারণত সিরিয়াল কিলার হয় বা বড় বড় মাপের যারা মানুষের ক্ষতি করে, তারা কিন্তু প্রচুর ব্রিলিয়ান্ট হয়, কিন্তু তাদের জীবনে আদর্শটা নেই, সঠিক আদর্শ নেই। তাই তারা বুদ্ধিটাকে সঠিক জায়গায় অ্যাপ্লাই করতে পারেনি এবং ফলে তারা ধ্বংস হয়ে গেছে। তারা মানুষের জীবনে বিপর্যয় সৃষ্টি করেছে। তাই আমার জীবনে আদর্শটা যদি সঠিক থাকে, তাহলে আমি আমার জীবনে বিপদ বিপর্যয় তো আনবই না, বরঞ্চ আমি সমাজ দেশের জন্য ভালো কিছু করতে পারবো।
আচ্ছা, অল্প বয়সে দীক্ষার কথা সেটা কি শুধু ঠাকুরই বলছেন, নাকি অন্যান্য মহাপুরুষ, আহ অন্যান্য বিভিন্ন দার্শনিক তারাও বলছেন? আমরা সবাই লালন ফকিরের নাম শুনেছি। তার একটা গান আছে যে সময় গেলে সাধন হবে না, এবং সেই গানের একটা লাইনে তিনি বলছেন যে জানো না মন খালে বিলে থাকে না মিন জল শুকালে। তাহলে মিন মানে হচ্ছে মাছ, আর খালে বিলে তখনই মাছ থাকে যখন সেখানে জল থাকে। অর্থাৎ তিনি কিন্তু ওই অল্প বয়সের কথাই বলছেন, শুকিয়ে যাওয়া মানে কি সেটা বুড়ো বয়সে হয়ে যাওয়া। আচ্ছা, সাধারণত আপনি ধরুন যে আপনি ধরুন আমাদের আমার বয়স এখন পঁচিশ বছর, এই বয়স থেকে আমি আমার জীবনটাকে একভাবে চালনা করছি। ধরুন আমি এখন সাপোজ আমি ভুল পথে যাচ্ছি, আমি নেশা ভান করছি, আমার জীবনটাকে অন্যরকম করে ফেলেছি, একটা বিপথগামী করে ফেলেছি। এবং আমার পঞ্চাশ ষাট বছর পরে গিয়ে আমি যদি আমার ছেলে মেয়েদের বলি যে এই মদ বিড়ি সিগারেট খেও না বাবা, তুমি এইভাবে এইভাবে চলো, অথচ আমি কিন্তু নিজে খাই, কারণ আমি তো নিজেকে এইভাবেই তৈরি করে ফেলেছি। আমি তখন আর পারছি না নিজেকে ঠিক করতে। আমার ছেলে মেয়ে কি আমার কথা শুনবে? সে শুনবে না তো। সে ভাববে ওরে বাবা, বাবা নিজেই খায়, বাবা নিজেই সব করে, আবার আমাকে জ্ঞান দিচ্ছে। তো কাঁচায় না নোয়ালে বাঁশ, পাকলে করে টাস টাস। তো বাঁশ যখন কাঁচা থাকে, সেই কাঁচা বাঁশটাকে আমরা যেদিকে নোয়াই, যেদিকে ঘোরাই, ও সেদিকে ঘোরে, ঠিক আছে। আর সেইটাকে সেটা যখন পাকাপোক্ত হয়ে যায় তখন আর কিন্তু আর নড়ানো যায় না, তখন টাস টাস করে আওয়াজ হয়, ভেঙে যায়। তা আমাদের জীবনে ওই অল্প বয়সে আমাদের যেদিকে নোয়ানো হবে আমি সেইভাবেই জীবনটাকে সুন্দর করে মানে বড় হয়ে উঠতে পারবো। তাই আমাদের জীবনে আদর্শ কেন্দ্রিক জীবন যদি আমি করতে পারি, তাহলে আমার বৃদ্ধিটাও সুন্দর হয়ে উঠবে। এবং দীক্ষার নিলেই যে মানুষের জীবনে উন্নতি হয়ে যাবে সাথে সাথে, তার কিন্তু কোনো মানে নেই। কারণ কল বসালেই কিন্তু আপনারা সাথে সাথে পরিষ্কার জল পান না, প্রথম ঘোলা জল ওঠে, নোংরা জল ওঠে, তারপর আস্তে আস্তে আমরা পরিশুদ্ধ জল পাই। তো দীক্ষা নিয়ে আমার যে পরিপালনগুলো আছে সেই পরিপালনগুলো করার ভেতর দিয়েই আমি আমার জীবনের ওই উন্নত থেকে উন্নততর হয়ে উঠব। এবং এই অনেকে মনে করতে পারে যে আচ্ছা দীক্ষা নিয়ে কি পড়াশোনা করা সম্ভব? মানে অনেকে বলে যে অল্প বয়সে দীক্ষা নেবে কেন, এখন পড়াশোনার চাপ, বা বুড়ো বয়সে গিয়ে নেবে। এই কথাগুলো কেন বলা হচ্ছে? কারণ আমরা জানি না যে ধর্ম কি এবং কিভাবে সেটা পরিপালন করতে হয়। সহজ ভাষায় যে যা আমার অস্থি বৃদ্ধির সহায়ক সেটাই হচ্ছে আমার ধর্ম।
যা আমার জীবন বৃদ্ধির সহায়ক, সেটাই হচ্ছে আমার ধর্ম। আমার বাঁচতে বাড়তে যা যা প্রয়োজন সঠিকভাবে সেটাকেই নিয়ে চলা হচ্ছে আমার জীবনে ধর্ম পালন। তাই ঠাকুর বলছেন যে যে আচরণ বাক্য কর্ম বাঁচা বাড়ার উৎস হয় তাকেই জানিস ধর্ম বলে, নইলে ধর্ম কিছুই নয়। অর্থাৎ আমার বাক্য কর্ম ব্যবহার এ প্রত্যেকটার ভেতর দিয়ে আমার আদর্শ কেন্দ্রিকতা ফুটে উঠবে, সেটাই হচ্ছে এক প্রকার ধর্মের অনুসরণ করা। এবং সেইভাবেই একটা মানুষ ধর্ম পরিপালন করে জীবনটাকে নিয়ন্ত্রণ করতে পারে।